জি আই সেপসিস কি? চিকিৎসকদের কথায় আমরা যদি পুরো ভাষায় বলি তাহলে এ রোগকে বলা হয় গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সেপসিস। সেপসিস হলো সংক্রমণ। এবার সংক্রমণ যখন পরিপাকতন্ত্রের সঙ্গে যুক্ত অঙ্গগুলো থেকে হয়, যাকে বলা হয় জিআই অঙ্গ, সেই অঙ্গের মধ্যে সংক্রমণ ছড়িয়ে গেলে তখন তাকে বলা হয় জি আই সেপসিস। সেপসিস হলো এমন এক রোগ যা প্রথমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আক্রমণ করে এবং ক্রমে তা শরীরের অন্যান্য অঙ্গের ক্ষতি করতে শুরু করে, ফলে এক এক করে বিকল হতে শুরু করে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। সচরাচর আমাদের শরীরে কোনো রোগ হলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তার বিরুদ্ধে লড়াই করে, এক্ষেত্রে উল্টো হয়। এই রোগ তখনই হয় যখন কোনো সংক্রমণ শরীরে অতিরিক্ত মাত্রায় ছড়িয়ে পড়ে। এই রোগ দীর্ঘদিন ধরে তৈরি হয় না, আচমকায় আসে এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। চিকিৎসক জানাচ্ছেন, জি আই সেপসিস খাদ্যনালী থেকে শরীরে প্রবেশ করে এবং অন্ত্রের যে কোনো জায়গায় সংক্রমণ ছড়ায়। এটি এমন একটি রোগ যা থেকে হার্ট, কিডনি, এমনকি মস্তিষ্ক সহ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ একসঙ্গে বিকল হয়ে যেতে পারে এবং সঠিক সময় চিকিৎসা না করলে রোগীর মৃত্যুও হতে পারে। জি আই সেপসিস রোগের লক্ষণ: পেট ব্যথা, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, জ্বর, ঠান্ডা লাগা, দ্রুত হৃদস্পন্দন, দ্রুত শ্বাস প্রশ্বাস, বিভ্রান্তি এবং ক্লান্তি। সতর্কতা: যাদের বয়স ষাটের বেশি, যারা অন্য কোনো রোগে আক্রান্ত, যাদের ক্যান্সার হয়েছে বা যাদের কেমোথেরাপি চলছে, যাদের সম্প্রতি পেটের অস্ত্রোপচার হয়েছে, যাদের ডায়াবেটিস, কিডনি রোগ, সিওপিডি আছে, এইচআইভি আক্রান্ত ব্যক্তি, এই সকল ব্যক্তিদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই কম, আর রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকলে এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি সব থেকে বেশি। সচেতনভাবে খাওয়া দাওয়া করতে হবে, বাইরের খাবার এড়িয়ে যাওয়া, যেখানে সেখানে জল না খাওয়া, বাইরের কাটা ফল না খাওয়া, এগুলি মেনে চলতে হবে। এই রোগে আক্রান্ত হলে অবশ্যই দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে এবং চিকিৎসা গ্রহণ করতে হবে।